ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রাফি, এ রাফি, ঘুমায় মায়া কো গোলামের ফুতো অন ঘুমাইতেছে। রাফি, হ্যাঁ সকাল সকাল এবারে ডাকা শুরু করছে। বাইক কোন সেন যাই না, একটু ঘুমামো আমি। ঘুমায় মায়া গো গোলামের ফুতো কি কো দেখছো নি? ধর বাজারও যা, এন পঞ্চাশ টাকা আছে, এক আলি ডিম লইবি আর দশ টাকা উফরবো। দশ টাকা তুই কিছু কিনা খাইস। ধর। আম্মা তুমি আমার দশটাই দিলাইছো, তুমি আমার আম্মা না, তুমি আমার বোন। ভাই ডিম আসেনি? আমার আম্মা কইছে একালে ডিম দিতেন। নেন তো বাবা, তো তো বাবার দশ টাকা কই? ডিম তো ষাট টাকা। হ্যাঁ কে কন? আমার দিয়ে পঞ্চাশ টাকা দেয়া দিল, কইছে আরো দশ টাকা উফরবো। ওই বি আপনি মিশা কথা কন, যান আপনার তো মাল কিনতাম না। আজকে বাইর যাই লই। এবারে কি পাইছে আমারে? হ্যাঁ খালি আমার বলে দশ টাকার উফরবো, কি কইছে এবারে আমার আজকে বাইর যাই লই। কিরে খালি হাতে লিখে রে ডিম কই? হে বেডি তুমি কথা কইবা না, তুমি আমার পঞ্চাশ টাকা দিয়া দিছো, বাজারে গিয়ে ব্যাটারি জিঙ্গেছি ব্যাটারি ষাট টাকা, তুমি আমার খুদও দিয়ে বাড়াইছো। ও ষাট টাকা বাবা, নে ধর। তোর বেটি আমি আর পারতাম না বাজারে যাইতাম, যাও তোমার বাজারে তুমি, আমি যাইতাম না। কি রে তুই কি কইলি? তুই যাইতি না, যাইতি না তুই? এলো মায়ের বদদুয়া।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?